1971-70-এর অধ্যায়টা ভালো করে দেখেছি এবং সমজদারের চোখেই অনেকটা দেখেছি, আবেগে নয় পুরোটা। তো 1971 সালের সেই যুদ্ধ অনেকে কিন্তু গুলিয়ে ফেলছেন 2025-এর এই যুদ্ধের আবহের কথা সাথে। এখন যেটা হচ্ছে সেটাকে কিন্তু আমি বলবো না যুদ্ধ, এটা হচ্ছে জঙ্গি দমন হচ্ছে, জঙ্গিদেরকে বিনাশ করা হচ্ছে, নাশ করা হচ্ছে, এটা কিন্তু যুদ্ধ হচ্ছে না। এবং এই যুদ্ধটা কিন্তু কোনো দুটো দেশের মধ্যে নয়, সারা পৃথিবীর সাথে জঙ্গিদের যুদ্ধ। এবং আমার মনে হয় ভারত যে একটা নতুন অধ্যায় শুরু করলো জঙ্গি দমনের যুদ্ধ, সেই যুদ্ধে পৃথিবীর সব দেশের অংশগ্রহণ করা উচিত। যেটা ভারতবর্ষে এখন যে জঙ্গি লড়াই চলছে, এর কিন্তু অনেকগুলো ফ্রন্ট। তখন ছিল শুধু পাকিস্তানের সাথে লড়াই ভারতের, এবং সেই লড়াইতে বাংলাদেশের প্রায় 8 কোটি তখন জনসংখ্যা ছিল, তার 90% ভারতের সাথে ছিল। এখন 25 কোটি, তার 95% ভারতের বিরুদ্ধে। এই বাঁকা চাকচাক বোলচালকার এই শুধু বলেই যাচ্ছে যারা, তাদের সংখ্যা এত বেশি। এবং এই যে মিডিয়া পণ্ডিতরা এসে গেছে, তারা মিডিয়াতেই যেন যুদ্ধ লাগিয়ে দিচ্ছে, যুদ্ধ জিতিয়ে দিচ্ছে আর যুদ্ধ হারিয়ে দিচ্ছে। এটা ভুল হচ্ছে। যেটা জিনিস সবচেয়ে মানে আমার কাছে দুশ্চিন্তার কারণ, সেটা হচ্ছে অর্ধশিক্ষিত এবং অশিক্ষিত সোশ্যাল মিডিয়া, এই ইউটিউব, তারপরে আরো যে সমস্ত মিডিয়াগুলো রয়েছে, তাতে যে যা খুশি যেমন খুশি করে যাচ্ছে, যা বায়াসড রিপোর্টিং করছে, বায়াস সোশ্যাল মিডিয়া এবং পেইড সোশ্যাল মিডিয়া, শুধু পেইড নয়, কেউ অনুপ্রাণিত, কেউ বা ভীত, কেউ বা প্রভাবিত, কেউ বা প্রস্তাবিত, মানে তার কাছে প্রস্তাব আছে যে জয়েন করো। তো এখন যে এই যে গোয়েবেলসের নীতিতে বিশ্বাসী এবং সেই নীতিতে কাজ করার যে সোশ্যাল মিডিয়া, সেটাই এখন সবচেয়ে আমার কাছে চিন্তার বিষয়। এই ফ্রন্টের লড়াইটা কিন্তু ভারতবাসীকেই লড়তে হবে। আপনারা এইসব সোশ্যাল মিডিয়ার কোনো খবর বা কোনো মন্তব্য বা কোনো টিপ্পনিতে আপনারা কান দেবেন না। শুভায়ু ভব। 1970 কলেজ থেকে বেরিয়েছি, মুক্তিযুদ্ধ শুরু হয়েছে বাংলাদেশে। সেই মুক্তিযুদ্ধের আবহে অনেক দিন অনেক রাত কেটেছে আমাদের, এবং তখন কিন্তু অনেকটা বুঝতে শিখেছি। 1971-এ লাগলো যুদ্ধ ভারতের সাথে পাকিস্তান, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান। যুদ্ধ লাগার সময় তখন আবহাওয়াটা কি ছিল, সাইরেন বেজে উঠত। রাত্রেবেলা হলে সমস্ত আলো টালোগুলো নিভিয়ে দেওয়া হতো এবং আমরা সবাই বাড়িতে ঢুকে যেতাম। উৎকণ্ঠা নিয়ে অপেক্ষা থাকতো আমাদের। এবং ওই যে মুক্তিযুদ্ধ যখন শুরু হলো 70-এ, তখন বাংলাদেশ থেকে দলে দলে লোক ভারতে পশ্চিমবঙ্গে চলে এলো। 1 কোটিরও বেশি মানুষ নাকি এসেছিলেন সেই সময়। হিন্দু তো ছিলই, মুসলমানরাও ছিল। কেন বাংলাদেশের সেই যুদ্ধটা, সেই যে রাজাকারদের অত্যাচার, সেই সময় হিন্দু মুসলিম সবার উপরই সেই অত্যাচার বর্ষিত হতো। তো বাংলাদেশ থেকে 1970 সালে আমার মাসির বাড়িতে আমার মেসোমশার বন্ধুস্থানীয় খুরশেদ মিয়া বলে একজন, তিনি সপরিবারে চলে এলেন অশোকনগরে এবং তিনি ছিলেন জগন্নাথ কলেজের প্রিন্সিপাল। পরে উনি এডুকেশন ডিপার্টমেন্টের বোধহয় একটা বড় কিছু হন। তো বাংলাদেশের সেই মুক্তিযুদ্ধের আবহে ওনারা প্রায় দেড় বছরের ওপরে ছিলেন এবং 1.5 বছরের ওপরে তার পরিবার নিয়ে, তার 3 মেয়ে 3 কন্যা, শিরিন, শাহিন ও শাপলা, আমাদের পরিবারের সাথে, আমার মাসির পরিবারের সাথে তারা এত মিশে গিয়েছিলেন যে যখন বাংলাদেশ মুক্ত হলো, বাংলাদেশের সে রাজাকার বাহিনী মুক্ত হলো, তখন ফিরে যাবার সময় ওরা প্রচন্ড কান্নাকাটি করছিল এবং বলছিল যে দেশ স্বাধীন না হলেই ভালো হতো। এইরকম একটা আবহ তৈরি হয়েছিল। তো বাংলাদেশের মুক্তিযুদ্ধর একটা অন্য আঙ্গিকে দেখেছি এবং অনেক ঘটনা হর্স মাউথে আমরা শুনেছি। কত খুন, কত ধর্ষণ, তার কোনো ইয়ত্তা নেই, এক একজন এক এক রকম বলে। সেই সময় বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরে যখন যুদ্ধ লাগলো, তখন তো খবরের কাগজ একমাত্র ভরসা, আর রেডিও ছিল। রেডিও মানে সেই ট্রানজিস্টার, তাও ভালো করে বাজতো না, আমরা ধাক্কাধাক্কি করে ঠিক করে বাজাতাম। টেলিভিশন তো ছিল না। টেলিভিশন তো 1971 সালে বাংলাদেশের যুদ্ধ হলো, টেলিভিশন কলকাতায় আসলো 1975-এ, তো তাও খুব লিমিটেড। তো 1971-70-এর অধ্যায়টা ভালো করে দেখেছি এবং সমজদারের চোখেই অনেকটা দেখেছি, আবেগে নয় পুরোটা। তো 1971 সালের সেই যুদ্ধ অনেকে কিন্তু গুলিয়ে ফেলছেন 2025-এর এই যুদ্ধের আবহের কথা সাথে।
এখন যেটা হচ্ছে সেটাকে কিন্তু আমি বলবো না যুদ্ধ, এটা হচ্ছে জঙ্গি দমন হচ্ছে, জঙ্গিদেরকে বিনাশ করা হচ্ছে, নাশ করা হচ্ছে, এটা কিন্তু যুদ্ধ হচ্ছে না। এবং এই যুদ্ধটা কিন্তু কোনো দুটো দেশের মধ্যে নয়, সারা পৃথিবীর সাথে জঙ্গিদের যুদ্ধ। এবং আমার মনে হয় ভারত যে একটা নতুন অধ্যায় শুরু করলো জঙ্গি দমনের যুদ্ধ, সেই যুদ্ধে পৃথিবীর সব দেশের অংশগ্রহণ করা উচিত এবং UNO একটা ফোর্স পাঠানো উচিত জঙ্গি দমনের জন্য। জঙ্গি দমন করতে হবে সারা পৃথিবী থেকে, সারা বিশ্ব থেকে জঙ্গিদের নির্মূল করতে হবে। তো দুটো দেশের মধ্যে যখন যুদ্ধ, অনেকে বলছে যুদ্ধ লেগেছে, একাত্তরে এই হয়েছিল অত ভালো, কাউকে সাপোর্ট করা বা কাউকে অপোজ করার জন্য মিথ্যে বা অসত্য কথা নয়, শুধু ভুল কথা, ভুল তথ্য বলবেন না, ভুল ই করবেন না। দুটো দেশেই যখন যুদ্ধ হয় সেই যুদ্ধ কিন্তু আর শেষ হয় না, কেউ জেতে না। আপনি দেখুন 1948 সালে হয়েছিল আরব ইসরায়েল, 1948, সে যুদ্ধ এখনো চলছে, আরব কাটা ইসরায়েল, সে বই পড়েছিলাম আমরা। তারপরে কোরিয়ান যুদ্ধ 1953-54 সাল হবে, সাউথ কোরিয়া নর্থ কোরিয়া, সেই যুদ্ধ এখনো চলছে। এই যে সম্প্রতি কয়েক বছর আগে রাশিয়া ইউক্রেন, আজকে দেখলাম কাগজে যে ওই যুদ্ধবিরতি, সংঘর্ষ বিরতির বার্তা পাঠিয়েছে এবং সেই সঙ্গে সঙ্গেই তাকে একটি ড্রোন হামলা হয়েছে। তো যুদ্ধটা শেষ হয় না, দুটো দেশের যুদ্ধ। কিন্তু যে যুদ্ধ ভারতবর্ষ শুরু করেছে, জঙ্গি যুদ্ধ, সেই যুদ্ধটা কিন্তু শেষ হবে এবং সারা পৃথিবী একদিকে এবং জঙ্গিরা আরেকদিকে থাকবে। এই জঙ্গি লড়াইতে এখন যেটা ভারতবর্ষে এখন যে জঙ্গি লড়াই চলছে, এর কিন্তু অনেকগুলো ফ্রন্ট। তখন ছিল শুধু পাকিস্তানের সাথে লড়াই ভারতের, এবং সেই লড়াইতে বাংলাদেশের প্রায় 8 কোটি তখন জনসংখ্যা ছিল, তার 90% ভারতের সাথে ছিল। এখন 25 কোটি, তার 95% ভারতের বিরুদ্ধে। সুতরাং 1971 সালের আঙ্গিক আর এখনকার আঙ্গিক কিন্তু এক নয়, গুলিয়ে ফেলবেন না, কম্পারিজন করবেন না, চায়ের কাপে তুফান তুলে কোনো আলোচনায় নিজেদেরকে একেবারে নিমজ্জিত করবেন না। সুতরাং আমার এখন যেটা মনে হয় যে ফ্রন্ট, এতগুলো ফ্রন্ট, ওই গৌরকিশোর ঘোষের কথা মনে পড়ছে আমার, আমি খুব স্নেহধন্য ছিলাম ওরা, বাঁকা চাকচাক বোল চালকার, এই বাঁকা চাকচাক বোল চালকার এই শুধু বলেই যাচ্ছে যারা, তাদের সংখ্যা এত বেশি। এবং এই যে মিডিয়া পণ্ডিতরা এসে গেছে, তারা মিডিয়াতেই যেন যুদ্ধ লাগিয়ে দিচ্ছে, যুদ্ধ জিতিয়ে দিচ্ছে আর যুদ্ধ হারিয়ে দিচ্ছে। এটা ভুল হচ্ছে, ঠিক নয়, এটা এইভাবে করাটা ঠিক নয়। সুতরাং আর একটা যেটা জিনিস সবচেয়ে মানে আমার কাছে দুশ্চিন্তার কারণ, সেটা হচ্ছে অর্ধশিক্ষিত এবং অশিক্ষিত সোশ্যাল মিডিয়া।
এই ইউটিউব, তারপরে আরো যে সমস্ত মিডিয়াগুলো রয়েছে, তাতে যে যা খুশি যেমন খুশি করে যাচ্ছে। তারা অর্ধশিক্ষিত এবং অনেকে বেশিরভাগই অশিক্ষিত, সবাই হয়তো নয়, সবাই নয়, অশিক্ষিত অর্ধশিক্ষিত তো তবু তো মেনে নেওয়া যায়, কিন্তু যারা বায়াসড রিপোর্টিং করছে, বায়াস সোশ্যাল মিডিয়া এবং পেইড সোশ্যাল মিডিয়া, শুধু পেইড নয়, কেউ অনুপ্রাণিত, কেউ বা ভীত, কেউ বা প্রভাবিত, কেউ বা প্রস্তাবিত, মানে তার কাছে প্রস্তাব আছে যে জয়েন করো, আর নইলে তো একেবারে মনে প্রাণে সমর্পিত পাকিস্তানের প্রতি বা উগ্রপন্থীদের প্রতি। সুতরাং এই পীতদের দল, অনুপ্রাণিত, ভীত, প্রভাবিত, প্রস্তাবিত, নয়তো সমর্পিত, প্রাণ মন, মন প্রাণ যাদের, তারা যে প্রচারগুলো করছেন এবং তারা যে চায়ের কাপে তুফান তুলছেন, তারা বলছেন এটা ঠিক নয়, ওটা ঠিক নয়, এদিকে আঙুল তুলছেন, ওদিকে আঙুল তুলছেন। 1971 সালের তুলনা করছেন, 1971 সালে কি আবহ ছিল, 1971 সালে যুদ্ধটা হয়েছিল পাকিস্তানের সাথে, কিন্তু এখন একদিকে জঙ্গি, আরেকদিকে পাকিস্তান, আরেকদিকে ভারতবর্ষের মধ্যে বিস্তীর্ণ অঞ্চলে, বিস্তীর্ণ এলাকায় এই যে রেভলিউশনারি পকেট যারা বসে আছে ওত পেতে, যে একটু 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 যুদ্ধের আবহাওয়াটা খুব গভীর হলে, গম্ভীর হলে বা লাল হলে তারা তখন পতাকা তুলে দেবে। কি পতাকা তুলবে আপনারা বুঝতে পারছেন। আমি এর আগে একটা পোস্টে বলেছি যে এই বায়াস সোশ্যাল মিডিয়া সেটাই কিন্তু সব থেকে এখন ভয়ের কারণ, এখন ভয়ের কারণ। এবং এখন যে যুদ্ধটা হচ্ছে সেটা হচ্ছে শুধু ফ্রন্টের যুদ্ধ না, বা শুধু মানে এই যে জঙ্গি নিধন শুধু নয়, জঙ্গিদের মদতকারীদেরও একটা শিক্ষা দেওয়া বা শায়েস্তা করা। এই যে জল চুক্তি, অমুক চুক্তি সব লঙ্ঘন করা নয়, বাতিল করা হচ্ছে। এবং আমার মনে হয় যে আমি তো সেই কোন সালটা ভুলে গেছি, তখন আমি তার কদিন আগেই আমি বোম্বে থেকে এসেছিলাম, দাউদ ইব্রাহিমের সেই যে একেবারে ম্যাসাকার করে দিল, করে দিয়ে উনি পাকিস্তানে বসে আছেন, করাচিতে রয়েছেন, এবং তাকে এবং আমি দেখলাম, শুনলাম, আমি জানি না, নিশ্চয়ই এটা সত্যি, যে জঙ্গিরা মারা গেছে এই অপারেশন সিন্দুর না কি বলছে, তাতে তাদেরকে গান স্যালুট দেওয়া হয়েছে, তাদেরকে গার্ড অফ অনার দেওয়া হচ্ছে তাদের মৃতদেহকে। পাকিস্তান কেন এটা করছে? তার মানে পাকিস্তান তাদের মদতদাতা, তাদের পৃষ্ঠপোষক, তাদের আতুরঘর। সেই যে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য পাকিস্তানের সাথে লড়তে হচ্ছে, অনেকগুলো অনেকগুলো ফ্রন্ট রয়েছে, সেই ফ্রন্টের সাথে মোকাবিলা করাটা কিন্তু খুব একটা সহজ নয়।
এই মুহূর্তে আমাদের দেশের সরকার, আপনার সরকারকে পলিটিক্যালি পছন্দ নাও হতে পারে, আপনি বিরোধী হতে পারেন বা আপনি তার দাবিদার বা ভাগিদার হতে পারেন বা ভালো লাগতে পারে, কিন্তু বায়াস ভাবে ভুল ভেবে নিজেরা কোনো মতামত সৃষ্টি করবেন না। হ্যাঁ, আর সেই সময় আমার মনে আছে 1971 সালে বাংলাদেশ যুদ্ধের সময়, এটা মনে পড়ছে, আমাকে হাসি পায় এখন। সেই সময় তো সোশ্যাল মিডিয়া ছিল না। আমাদের পাড়ায় ছিলেন নিখিল সেন বলে এক ভদ্রলোক, দেখতে বেশ সুদর্শন, ভালো বলতেন। তিনি যুদ্ধের সব বর্ণনা দিতেন আমাদের কাছে। যে গোয়েবলস, গোয়েবলস কে ছিলেন জানেন তো? গোয়েবলস ছিলেন হিটলারের মন্ত্রী, প্রচার মন্ত্রী বা প্রসার মন্ত্রী। তিনি শুধু মিথ্যে কথা বলতেন এবং তার একটা মোটো ছিল, "If you repeat a lie 100 times, it becomes a truth." 100 বার একটা মিথ্যা কথা বলো, সেটাকে সত্য প্রমাণিত করো। তো এখন যে এই যে গোয়েবেলসের নীতিতে বিশ্বাসী এবং সেই নীতিতে কাজ করার যে সোশ্যাল মিডিয়া, সেটাই এখন সবচেয়ে আমার কাছে চিন্তার বিষয়। এই ফ্রন্টের লড়াইটা কিন্তু ভারতবাসীকেই লড়তে হবে। আপনারা এইসব সোশ্যাল মিডিয়ার কোনো খবর বা কোনো মন্তব্য বা কোনো টিপ্পনিতে আপনারা কান দেবেন না। একমাত্র সরকারি যে মুখপাত্ররা যেটা বলছে বা প্রতিষ্ঠিত টিভি চ্যানেল, মিডিয়া, খবরের কাগজ, তারা যেটা বলছে, তারা একটা দীর্ঘদিনের অভিজ্ঞতাতে তথ্য নির্ভর বা তথ্য ভিত্তিক বক্তব্য বা খবর বা সংবাদ তারা পরিবেশন করে। তাদের মধ্যে বায়াস কিছু কিছু থাকেন, কিন্তু সেটা কম, মোটামুটি অ্যাকসেপ্টেবল। সোনাতে যেমন একটু খাদ না দিলে সোনা গয়না হয় না, তো ওইটুকু খাদ আমরা খবরের মধ্যে মেনে নিয়েছি। সুতরাং আপনাদের জনগণের কাছে বিশেষ অনুরোধ যে এই লড়াইটা, এই যে সোশ্যাল মিডিয়ার অপপ্রচার এবং কারো হয়ে বেশি প্রচার এবং কারো বিরুদ্ধে প্রচার, এই ব্যাপারটাই কিন্তু এই যে যুদ্ধের আবহে, মানে জঙ্গি যুদ্ধ। এবং আরেকটা কথা, আমি আরেকটা স্লোগান আজকে আমি আপনাদের সামনে, মানুষের সামনে তুলে ধরতে চাই যে এটা জঙ্গি ধরনের যে যুদ্ধ, সেই যুদ্ধটা হচ্ছে সারা পৃথিবীর যুদ্ধ, বিশ্বের সমস্ত প্রায় 200 দেশের যুদ্ধ এবং ইউএনওর সোলজার পাঠানো হচ্ছে এই জঙ্গি দমন করার জন্য। নমস্কার, ভালো থাকুন, ভালো রাখুন।